হ্যালো বন্ধুরা, welcome back to my channel. চলে আসলাম তোমাদের কাছে আজকে দীঘার একটি ঘটনা নিয়ে। অনেক দিন পর আমাদের আবারও একটা দীঘার ঘটনা আসে। নামটা কিন্তু তোমাদের জানতে হবে হোয়াটসঅ্যাপে, নইলে আমাকে কিন্তু ইনস্টাতে ডিএম করে। দীঘার ঘটনাটা তোমরা সবাই শোনো, আর অবশ্যই নামটা কিন্তু জেনে নেবে, কারণ দীঘা আমাদের একটা ফেভারিট প্লেস। আর ওখানে যদি এরকম জিনিস হয়, আমরা প্রায় ঘুরতে যাই। আমি চাই না তোমরা যারা আজকে ক্যামেরার ওপার থেকে শুনছো, তোমাদের কারোর সাথে এরকম ভৌতিক অভিজ্ঞতা হোক। যদিও হলে আমি পাবো, সেগুলো আবার শেয়ার করতে পারবো, কিন্তু তবুও আমি চাই না এরকম জিনিস তোমাদের সাথে হোক। কারণ আমরা ঘুরতে যাই অনেক আনন্দ করতে, আমাদের ফ্যামিলিকে নিয়ে, অনেক আশা নিয়ে। সেখানে গিয়ে যদি এরকম হয়, যেরকম আমাদের এই দাদা ভাই সৌরভের সাথে যেটা হয়, সেরকম যেন কারোর সাথে না হয়। তাহলে চলো ঘটনাটা সবাইকে শুনতে হবে মনোযোগ সহকারে। সাথে সাথে একটা করে যারা এখনও লাইক করনি করে দাও, আর হ্যাঁ, ভালোবেসে যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি করে রাখতে পারো তোমাদের ভালোর জন্য, কারণ তোমরা এখানে সত্য ঘটনাই হামেশা শোনো, শুনতেও পারবে। তো চলো আমি ঘটনাটা বলি। আমাদের সৌরভ দাদাভাই বলেন, আমি কল্যাণী থেকে দীঘা গেছিলাম আমার পরিবারকে নিয়ে। আমার বাড়ি হচ্ছে কল্যাণী। আমি প্রত্যেক বছরই দীঘা যাই, এ না যে আমি প্রথম গেছি, প্রত্যেক বছর যাই। প্রত্যেক বছরে আমরা নয় নিউ দীঘায় নয় ওল্ড দীঘায়, যেখানে হোক একটি জায়গায় আমরা থাকি। এই বছর যখন আমরা যাই, এই ঘটনাটা খুব বেশি দিনের না, মাত্র তিন সাড়ে তিন মাস আগের ঘটনা। বলছেন যখন আমরা যাই তখন আমরা ওল্ড দীঘায় থাকি, আর এই হোটেলটা হচ্ছে ওল্ড দীঘায়। আর এই হোটেলের আমি আরও ঘটনা শুনেছি, এটা নতুন না। তার জন্য আমার তোমাদের কাছে রিকোয়েস্ট, তোমরা সবাই আমাকে ডিএম করো, আমি নামটা বলে দেবো। বলছেন আমরা যখন নামলাম ওখানে গাড়ি থেকে বাসে করে যাই, বাস থেকে যখন নামি তখন আমাদের ছেককে ধরলো চারপাশ থেকে কিছু দালাল, যারা বলে কম পয়সায় ভালো ঘর দেবো, এই ওই হাবি জাবি। আমার মনে হয় ওদের পাল্লায় না পড়াটাই বেটার। নিজেরা দু পা হেঁটে চলে দেখে চোখের সামনে দুটো টাকা বেশি লাগলেও আমার মনে হয় যেখানে ফ্যামিলি আছে, দেখে শুনে লোকবসতির জায়গায় রুম নেওয়াটা সব থেকে বেটার। তো যাই হোক, আমাদের সৌরভ দাদাভাই বলেন আমরা সেই দালালগুলোর পাল্লায় পড়লাম, কারণ আমার পরিবারের কিছু বয়োজ্যেষ্ঠ মানুষ ছিলেন, একমত তো সবাই হয় না, আমার একার মত না, সবাই টাকা বিয়ার করেছেন। সবাই বললেন আরে ওরা যখন বলছে কম পয়সায় হয়ে যাবে, চ না ওদের সাথে সৌরভ, কেন একা একা পাকামি করতে যাচ্ছিস? তো সৌরভ দাদাভাই বলেন সেখানে গিয়ে আমার আর বলার কিছুই ছিল না, আমি বললাম ঠিক আছে চলো। তো একটা বোকার সেই পান মুখে খেয়ে দাঁতগুলো লাল, জিভ লাল, ঠোঁট লাল, সেই বক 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 করতে করতে আমাদের নিয়ে গেল একটা, কি বলবো মানে ওটা আবাসন বলবো না লজ বলবো না হোটেল বলবো ঠিক জানি না, এত সামনেটা নোংরা, মাছি সিঁড়িতে ভ্যান ভ্যান করছে, আমার তো দেখেই বমির অক উঠছে। নিয়ে গেল। হোটেল ভাড়া বললো পাঁচশো টাকা, ওখানে গিয়ে দেখলাম হোটেল ভাড়া বারোশো টাকা। আমি বললাম আপনার এই হোটেল কোনো হাইজেনিক মেনটেন করেন না, আপনারা হোটেলের এরকম দশা, মাছি ভ্যান ভ্যান করছে, আপনি বলছেন বারোশো টাকা রুম রেট, কে থাকবে আপনার হোটেলে? আর এই হোটেলটা হচ্ছে নিউ দীঘা থেকে, সরি ওল্ড দীঘায় নেবে যে নেহরু মার্কেটটা চলে গেছে, সোজা হাঁটতে হবে পুরো বাজার ছেড়ে, ঠিক আছে। আমাদের সৌরভ দাদাভাই বলেন, আমি ওখানেই ওই যে দালাল ছিল ওনাকে বললাম, ভাই তুমি কিছু টাকা পয়সা নেবে আমাদের এই হোটেলে আনার জন্য? না না না, মু কি তোমাদের কাছে টাকা পয়সা চেয়েছি নাকি বাবুরা, তোমরা কলকাতার এরকম লজ্জা দেবে না বাবুরা, মু তোমাকে কথা দিচ্ছি ভালো হোটেল দেব বলে সেই জোর জবরদস্তি আমার মা দয়ার সাগর, মা বলল চল না, ওরাও তো দুটো খাবে, আমরা না আসলে ওরা কি খাবে। মায়ের কথায় আবার ওর পাল্লায় পড়ে আরও ভেতরে নিয়ে গেল। যতগুলো তিনটে হোটেল দেখিয়েছে একটা পছন্দ হয়নি। মাকে বললাম, মা চুপচাপ এখানে একটা গাছের তলায় বসো, আমি রুম দেখে তোমার জন্য টোটো নিয়ে আসবো, টোটো করে তোমায় নিয়ে যাব, তুমি হাঁটতে পারছো না তো বসো। মাকে একটা গাছের গোড়ায় বসালাম, ওখানে আমার মিসেস, আমার মেয়ে সবাই ছিল, আমার বাবা, সবাইকে বসিয়ে আমি একা একা আমি হোটেল খুঁজতে শুরু করলাম। প্রায় আধ ঘন্টা লাগলো। সত্যি কথা বলতে হোটেল আমার পছন্দ হচ্ছিল না। আর আমাদের সৌরভ দাদাভাই বলেন, আমি যেই সব হোটেলে যাই একটুখানি দেখেই নি, জানি না এবারে আমার কি হলো। যাই হোক, ঘুরতে ঘুরতে আমি একটি হোটেল পছন্দ করলাম একটু ভেতর দিকে। হোটেলটা বেশ ফাঁকা, হোটেলটায় বেশ লোকজন রয়েছে দেখলাম। আমি বললাম যে স্যার এরকম আপনাদের হোটেলে রুম আছে? বলল হ্যাঁ রুম আছে, দুখানা রুম আছে, দেখুন আপনি দুটো রুমের মধ্যে যদি যেটা পছন্দ হবে নিতে পারেন। আর যেই সময়টা গেছি সিজন না, কিন্তু বেশ দীঘায় তখন ভিড় রয়েছে, বেশ ভিড়। যাই হোক, এবার আমাকে দেখাতে নিয়ে গেল কোথায় না দোতলার উপরে একদম কোনার গায়ে গায়ে দুটো পাশাপাশি রুম। আমাদের দুটো রুমই লাগবে। আমি আর কোথাও ঘুরলাম না, এতটা হাঁটাহাঁটি করেছি। তো আমি তখন বললাম যে আচ্ছা ঠিক আছে, এই দুটো রুম আমাদের দিয়ে দেন, কত রেট? বললো বারোশো টাকা। আমি বললাম বাবা, দীঘায় কি যে কোনো হোটেলে সব হোটেলেই কি বারোশো টাকা করে রুম রেট নাকি? আপনারা ফিক্সড করে রেখেছেন, একটু কমান। বলে কয়ে হাজার হলো। সেই হাজার টাকা করে আমরা দুদিনের হোটেলটা বুক করলাম।
করে আমি বললাম আমার পরিবার আছে, আমি ওদের নিয়ে আসি, আসলে হাঁটাচলা করতে পারে না তো গাছের তলায় বসিয়ে এসছি। তো বললো যে ঠিক আছে যান নিয়ে আসেন। যাই হোক এবার আমি টোটো নিয়ে একটা গেলাম আনতে, দেখলাম সব মুখটা ভাতের হাঁড়ি করে বসে রয়েছে। বললে এত দেরি? মা চিৎকার করলো। আমি বললাম তো হবে না, চলো চলো ওটো। তারপর যাই হোক সবাইকে রুমে নিয়ে আসলাম। এসে খাওয়া দাওয়া বেশ আনন্দ। এই যে এতক্ষণ এসে একটা হয়রানি, মানে হয়রানি হলো এতক্ষণ ঘোরাঘুরি সব কিছু, যাক রুম পাওয়ার পর সব কিছু মিটে যায়। মা স্নান টান করলেন। আমার বউ বলল কি গো চলো সমুদ্রে যাবো না, আমার তো মেয়ে লাফাচ্ছে। আমি বললাম না আজকে বেলা হয়ে গেছে, কালকে যাবো, দুদিন তো আছি রে বাবা। যাই হোক বকা টকা দিলাম, খাবার দাবার খেলাম। একদম সামনেই আমাদের যে খাবার, ওই হোটেলের না কিন্তু বেরিয়েই একদম সামনে একটা খাবার হোটেল ছিল, সে হোটেলে গেলাম, ভালো বাংলা হোটেল, গিয়ে ওখানে খাওয়া দাওয়া করলাম, আসলাম। এবার যখন খেয়ে দিয়ে এলাম সবাই মিলে, হোটেলের রুমে না একটা কীরকম যেন পচা পচা একটা আস্তে আস্তে গন্ধ বেরোচ্ছে। আমার মা বলল কিরে ওদের কি খাবার সময় মাছ টাছ গায়ে পড়েছিল নাকি, আস্তে আস্তে গন্ধ বেরোচ্ছে? তো আমি বললাম কই না তো। মেয়েকে বললাম, মেয়ে বলছে না তো। আমার বউকে বললাম, বউ বলছে কই না না মাছ গায়ে পড়বে কেন। যাই হোক তারপর আমার বউ বলল দাঁড়াও আমি পারফিউম নিয়ে এসেছি, আমি পারফিউমটা রুমে একটু দিয়ে দিই। ও আবার ওই বিছানার মধ্যে মায়ের আর আমার পাশাপাশি দুটো রুম, ও গিয়ে দুটো রুমের মধ্যে দুটো রুমেই গন্ধটা বেরোচ্ছে। তো তাই জন্য আমরা ভেবেছি আজটা খেয়ে টেয়ে এসেছি, হয়তো আমাদের নাকে ধরে রয়েছে এরকম কিছু। আমরা স্প্রে টেস্প্রে দিয়ে দিই, আমাদের যে মানে পারফিউম নিয়ে গেছিলাম। তারপর আমরা শুয়ে পড়ি। বিকেলবেলা আমার মা এসে গেট নক করছে। আমি যখন আমি যখন গেটটা খুললাম তখন আমার মা বলছে কিরে বাবু সমুদ্রে যাবি না চল। আমি বললাম হ্যাঁ চলো যাবো, ঘুমের ঘোরটা কাটছে না, মাথাটা খুব টিপটিপ করছে। তো আমার মেয়ে তো লাফাচ্ছে, না চলো চলো বাবা চলো। যাই হোক উঠে সবাই গেলাম সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে যাওয়ার পর আমার মা তো কেনাকাটি সেদিনই শুরু করে দিয়েছে। আমি বললাম মা এখনও তো একটা দিন আছি, কে কার কথা শোনে। সেই জিনিস কেনাকাটি করতে করতে রাত নটা বাজালো। এসে একবারে খাওয়া দাওয়া করে আমরা রুমে আসলাম। যখন রুমে ফিরছি তখন আমি একটা জিনিস লক্ষ্য করলাম, মোটামুটি যারা ছিল দেখেছিলাম হোটেলটা বেশ জমজম করছে, অনেক ফ্যামিলি রয়েছে, সবই দেখলাম লক করা। ভাবলাম হয়তো সবাই সমুদ্রে গেছে, সি বিচে, রাতের বেলা আসবে, যদিও সাড়ে নটা দশটা বাজে, তো সবগুলোই দেখলাম লক করা। যাক আমি আর কোনো গুরুত্ব না দিয়ে আমি চুপচাপ রুমে চলে গেলাম আমার পরিবারকে নিয়ে। মা বাবা মা বাবার মতো পাশের রুমে গিয়ে তারা শুয়ে পড়ে। আমি, আমার মিসেস, আমার মেয়ে, আমরা আমাদের রুমে রয়েছি। আমার মেয়ে ভরভর করে বমি করতে শুরু করলো। আমি মেয়েকে বললাম, কিরে মা বমি করছিস কেন? চিন্তার বিষয়। ছুটতে গেলাম ওষুধের দোকান খোঁজ করতে। ওষুধের দোকান পেলাম, ওখান থেকে মেয়ে বমি করছে, ওখান থেকে ট্যাবলেট আনলাম, মেয়েকে দিলাম, মেয়ে খেলো। খাবার পর মেয়ের দেখলাম চোখ মুখ পুরো বসে গেল, হঠাৎ চোখ মুখ পুরো বসে গেল। আমি বললাম, মা তুই রেস্ট কর মা, শরীরটা তোর এত দূর থেকে আসা তো, সে কল্যাণী থেকে দীঘা, দূরত্ব তো কম না, এতটা রাস্তা, তারপরে হাঁটাহাঁটি হয়েছে, যাকগে তুই রেস্ট কর। ও পড়তে পড়তে ঘুমিয়ে পড়ে। আমার মিসেস আর আমি ওই হোটেলের যে লন থাকে ওখানে বসে অনেকক্ষণ গল্প করলাম, একটু পায়চারি করলাম। করার পর রুমে আমরা এসে শুয়ে পড়ি। ঠিক যখন আনুমানিক রাত তিনটের কাছাকাছি, তখন রুমের মধ্যে না একটা কীরকম জানো তো র্যাকেট, যেরকম শীতকালে র্যাকেট খেললে দেখবে র্যাকেট যখন টানা হয় না, এরকম যখন র্যাকেট দিয়ে আমরা ককটা যখন চালাই দেখবে একটা হাওয়ার একটা ফট ফট করে হাওয়া কাটে একটা আওয়াজ হয়। ওই রকম আমাদের সৌরভ দাদাভাই বলেন, ঠিক র্যাকেট যেরকম শীতের সময় আমরা যখন র্যাকেট খেলি শব্দ হয়, যখন হাওয়াটা কাটে, ওই রকম একটা ফট ফট করে শব্দ আমার ঠিক কানের কাছে আসছে, আমার কানের কাছে। আমি এতক্ষণ ধরে অনেকক্ষণ ধরে আওয়াজটা পাচ্ছি, অনেকক্ষণ ধরে, কিন্তু আমি ওই ঘুমের ঘোরে, ঘুমটা আমার দুপুরেও হয়নি তো, মানে মা এসে ডাকে চলে যাই, অনেকক্ষণ ধরে না আওয়াজটা পাচ্ছি। তারপর না কি আওয়াজ হচ্ছে, আওয়াজটা বাড়তেই থাকছে, বাড়তেই থাকছে। তখন দাদাভাই বলেন, আমি চোখটা খুলে ঘুরে তাকাই। ঘুরে যখন তাকালাম তখন আমি দেখলাম একজন মহিলা নিচু হয়ে, ঠিক যেরকমভাবে দেখবে অনেক মহিলারা না স্নান করার পর চুল গামছা দিয়ে ঝাড়ে, চুল মাথাটা উল্টে চুল দেখবে এরম এরম করে গামছা দিয়ে ঝাড়ে, হয়তো তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। ওরকমই একজন মহিলা দাদাভাইয়ের দিকে পেছন, সে মাথাটা ওরকম চুল গামছা দিয়ে ঝাড়ছে। দাদাভাই বলল, এত রাতের বেলা আমার মিসেস না, আমার মিসেস তো শাড়ি বাড়িতেই পরে না, নাইটি পরে, শাড়ি পরে গামছা ঝাড়ছে, চুল মাথা চুল ঝাড়ছে। দাদাভাই জিনিসটা দেখা মাত্র বিষয়টা ভালো বুঝতে পারিনি, অস্বাভাবিক কিছু বুঝেই দাদাভাই সাথে সাথে পাশ ফিরে দেখে বউ আছে কি না। দাদাভাই দেখছে হ্যাঁ, দাদাভাইয়ের বউ মাথায় এরকম হাত দিয়ে ঘুমাচ্ছে। দাদাভাই সাথে সাথে আবার ওই মহিলার দিকে তাকায়, দেখছে না ওখানে তো কিছুই নেই। দাদাভাই একদম আওয়াজ শুনে দাদাভাই এ না ঘুম চোখে দেখেছে, কারণ আওয়াজটা দাদাভাই অনেকক্ষণ ধরে পাচ্ছিল। আওয়াজটা দাদাভাইয়ের ঘুম অনেক আগেই ভেঙেছে। দাদাভাই ঘুরেছে যখন, তখন মহিলাটিকে দাদাভাই মিনিট কিছুক্ষণ দেখেছে, এটা তো চোখের ভুল হতে পারে না, ঘুম চোখে তো দেখেনি। দাদাভাই তখন মিসেসকে ডাকে খুব আস্তে, কারণ যেহেতু মেয়েটির শরীর ভালো না। সৌরভ দাদাভাই বলেন, আপনি বিশ্বাস করবেন না, আমার মিসেসকে যখন ডাকি, মিসেস আমার কথা বিশ্বাস করছে না, বলছে কি গো ঘুমানোর পর কি তুমি ব্যাগে করে কিছু এনেছিলে, খেয়েছো? আমি ওকে বললাম তুমি আমার কথা বিশ্বাস করো, আমি দেখেছি এরম আওয়াজ পাচ্ছিলাম। আমার মিসেস বিশ্বাস করলো না। আমি মিসেসকে বললাম আচ্ছা তুমি আমার কাছে শো, মানে আমার এইদিকে তুমি শো, তোমার দিকে আমাকে দাও। তো আমার মিসেস হাসতে হাসতে বললো তুমি এত ভীতু হয়ে গেছো, ভয় পাচ্ছ, জানি না কেন। আমাদের সৌরভ দাদাভাই বলেন আমি না ভয় পাচ্ছিলাম। আমি আমার মিসেসকে বললাম তুমি যখন বিশ্বাস করছো না বাবা এদিকে শো, ওইদিকে বাথরুমটা, আমাকে তুমি দেয়ালের দিকে শুতে দাও। আমার মিসেস তাই করলো, আমাকে দেয়ালের দিকে দিল আর ও বাথরুমের দিকে ওই পাশটায় শুলো। তারপর দাদাভাই বলেন আমি ওই দিকে আর তাকাইনি, দেয়ালের দিকে ঘুরে রাতটুকুনি কাটাই। সকালবেলা যখন উঠলাম, উঠে আমি না সারাক্ষণ বসে বসে ভাবছি শরীর ভালো লাগছে না, শরীরটা খুব আনচান আনচান অস্থির অস্থির করছে, মেয়েটারও শরীর ভালো না। তো আমার মা বাবা বলল যে চল এখানে মন্দির টন্দিরগুলো কোথাও ঘুরে আসি। আমার মিসেসই জানে, আমি তো কাউকে বলিনি। আমি তখন বললাম কোথায় যাবে এইদিকে ওইদিকে ঘুরতে, দূর ভালো লাগছে না, তাহলে একটা কাজ করি, একটা গাড়ি করে দিই, তুমি আর বাবা ঘুরে আসো। আমার মিসেস বলল না না এই কথা বললে হবে না, তোমাকেও যেতে হবে। যাকগে ভালো কথা। আমরা সবাই গেলাম চন্দনেশ্বর মন্দির, কাজু বাগান যদিও বন্ধ ছিল, উদয়পুর সি বিচ, ঢেউ সাগর, অ্যাকোরিয়াম সব ঘুরলাম, সায়েন্স সিটি ঘুরে আমরা যখন আসলাম দুপুরবেলা, আমাদের স্নান করা হলো না। দুপুরবেলা এসে আমরা খাওয়া দাওয়া করে রুমে আসলাম। রুমে এসে যে যার মতো আমরা রেস্ট করছি। বিকেলবেলা দাদাভাই কিন্তু বেরোননি, দাদাভাইয়ের মিসেসও বেরোননি, মা বাবা কেউই বেরোননি। মেয়ে বলল মা আমি আইসক্রিম খাবো। দাদাভাই মেয়েকে নিয়ে একটু নিচে যান, গিয়ে আইসক্রিম কিনে দেন। দাদাভাই বলেন আমি এক প্যাকেট সিগারেট কিনি, আর মেয়েকে একটা আইসক্রিম, আর ওখানে পেয়ারা মাখা বিক্রি হচ্ছিলো ভ্যানের ওপর। ভাবলাম মা বাবা বউ খাবে, একটু পেয়ারা মাখা নিই। তো পেয়ারা মাখা নিতে যাই, তখন দাদাভাই বলেন যে ভালো মানুষের সাথে না কিছু হলেও যদি কর্মফল ভালো হয়, ভালো মানুষের সাথে ভালো হয়। দাদাভাই বলছেন আমি যার কাছ থেকে পেয়ারা মাখা নিচ্ছি, তো তখন আমি বলছি যে দাদা পেয়ারা মাখা কত? বললো এরকম তিরিশ টাকা, একটা পেয়ারা মেখে দেবে তিরিশ টাকা।
আমি বললাম যে আমাদের ওখানে তো ওজন হিসাবে হয়, আপনাদের এখানে ওজন না? বলছে না, আপনি পছন্দ করেন যেটাই নেবেন সেটা তিরিশ টাকা, ছোটো নাও বড় নাও, হ্যাঁ একদম ছোট হলে দুটো। এই কথা বলতে বলতে দেখলাম মা বেলকুনিতে দাঁড়িয়ে, মা দোতলা দিয়ে দাঁড়িয়ে বলছে বেশি ঝাল দিবি না, কাসুন্দি দিতে না কর। তখন ওই পেয়ারা যিনি করছিলেন দাদা, উনি তখন তাকিয়ে বললে আপনারা এই রুমে আছেন? আমি বললাম হ্যাঁ দাদা। বললো আপনারা এই রুমে আছেন কি করে? আমি বললাম কেন বলেন তো দাদা? তখন উনি বললেন যে আপনাদের এই রুমটা, যে রুম দুটো নিয়েছেন না, আপনারা কি পাশের রুমটাও রয়েছেন? আমি বললাম হ্যাঁ। বলছে বলবেন না কেন, আর তাহলে পরে এখানে আমাকে দাঁড়াতে দেবে না। বলছে আপনি যদি এটা বলেন, মালিক যদি হোটেলের মালিক বা ম্যানেজার জানে যে আপনি বলেছেন আমার কথা যে একজন পিয়ারা এখানে আমি দাঁড়াই, বুঝে যাবে, বলবেন না, তাহলে এখানে আমাকে দাঁড়াতে দেবেন না ওরা, এখানে তাহলে আমাকে দাঁড়াতে দেবে না। আমি বললাম না না, কি ব্যাপার বলুন তো? মানে সে কলকাতার মেয়ে, উড়িয়া না, মেয়েটা ছিল বাঙালি, এখানে মানে প্রেম ভালোবাসা করে উড়িয়া কোনো ছেলেকে বিয়ে করে পালিয়ে আসে কলকাতা দিয়ে। সেই ছেলেটা এখানের উড়িয়া ছেলেটা, সে কলকাতায় কোনো জায়গায় কাজে গেছিল। ওই বাঙালি আপনাদের মেয়েটাকে কলকাতার পছন্দ হয়, ওই মেয়েটাও ছেলেটাকে পছন্দ করে, এই আমাদের এখানে চলে আসে। আসার পর ছেলেটা আর মেয়েটা দুজনে মিলে এই হোটেলে কাজ করতো। হোটেলে মানে এই ঝাড় দেওয়া, তারপর চাদর টাদর কাঁচা পরিষ্কার করা, এইগুলো করতো। আর ছেলেটা ছিল ওই বাথরুম টাথরুম পরিষ্কার করতো, সিঁড়ি মুছতো, এই কাজ করতো। এইখানেই এই হোটেলেই আরও ছেলেরা ছিল, লোকরা ছিল। সেই মেয়েটাকে কলকাতার দেখতে শুনতে খুব সুন্দর ছিল, বাচ্চা মেয়ে, গোলগাল চেহারা। ওরা এই বাঙালি মেয়েটার উপর নজর দেয়। এবার যখন নজর দেয় তখন এই যে এখানে উড়িয়া ছেলেটা যার সাথে মেয়েটা বিয়ে করে চলে আসে, ওই ছেলেটাকে এই হোটেলের যারা ওর বউর উপর নজর দেয় তারা পেছনে লেগে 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 মালিকের ম্যানেজারের পেছনে লেগে ছেলেটার কাজটা খেয়ে নেয়। এবার দুজনে কাজ যদি ছেড়ে দেয় তাহলে ওদের চলবে কি করে, পালিয়ে বিয়ে। তখন ওই বউটা এখানে কাজ করতো, ওই বউটাকে শারীরিক নির্যাতন করে এই হোটেলের কিছু ছেলে যারা ওর সাথে খারাপ অত্যাচার করে, অল্প বয়সের মেয়ে ছিল, মেয়েটি রুমের মধ্যে মারা যায়। এই কথাটা বাইরে বেরোয়নি, এই কথাগুলো বাইরে বেরোয় না। বলছে এরকম অনেক হোটেল আছে, অনেক হোটেল, যদি কোনো পর্যটক মারা যায় পুলিশকে ফোন করে, ওই মানে সেকেন্ডের মধ্যে সব কিছু পরিবর্তন হয়ে যায়। কেউ জানতেও পারবে না যে এই হোটেলে এই মাত্র কেউ সুসাইড করেছে, মারা গেছে, মার্ডার হয়েছে, কেউ জানতে পারে না। তাহলে হোটেলের ব্যবসা খারাপ হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের দাদাভাই ওই সময় হোটেলটা ত্যাগ করে, বলে আমি ওই শোনা মাত্র আর কোনো রিস্ক নিইনি, সাথে সাথে আমি সব মালপত্র গুছালাম, গুছিয়ে পরে ওই শুধু একটা একটা রাতের জন্য আমি অন্য হোটেলে থাকি, পরের দিনকে আমি বাড়ি রিটার্ন করি। তোমাদের নামটা জানতে হলে আমাকে তোমরা ডিএম করো, হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা জানো, অথবা ইনস্টাতে আমি জানিয়ে দেবো। সবাই সাবধান, ফ্যামিলি নিয়ে আমরা যাই, হতেই পারে কোনো খারাপ আমাদের সাথে। যাই হোক, আজকের ঘটনাটা কেমন লাগলো জানিও। বাপরে বাপ, এসব শোনার পর না আমি তো দীঘা যাওয়া ছেড়েই দিয়েছি সত্যি কথা বলতে। দীঘা পুরী আমি এখন যাচ্ছিই না, যে কি শিক্ষা হয়েছে মানে আমি বলে বোঝাতে পারবো না। আমার তো এখন সত্যি সত্যি মানে ভয় লাগে কোথাও যেতে। চলো, তোমাদের কালকে যারা যারা কমেন্ট করেছো, আমি তাড়াতাড়ি হরিদ্বারের ঘটনাটা যে দিয়েছিলাম, ঘটনাটা কিন্তু একদম বাস্তব একটা ঘটনা, হরিদ্বারের ঘটনাটা তোমরা যারা শুনুনি শুনবে। প্রথমে আমাদের সঙ্গীতা দিদিভাই কমেন্ট করেন, তারপর পূর্ণিমা দাস দিদিভাই পরপর দুবার, তারপরে তারপরে সোমা কুণ্ডু, তারপরে গার্গী সুর, তারপর প্রদীপ দাস দাদাভাই, তারপর পিয়ালি ভারদ্বাজ পরপর দুটো কমেন্ট করে, তারপরে সিয়াস ভাই অনেক দিন পর কমেন্ট করেছো ভাই, তুমি কেমন আছো জানিও। তারপর সোমা চৌধুরী কমেন্ট করেছেন, রেখা অধিকারী দিদিভাই দিল্লি থেকে কমেন্ট করেছেন, তারপর সুজাতা দাস দিদিভাই, বাবুসোনা গির কমেন্ট করেছেন, পিঙ্কি কমেন্ট করেছো, তুমি কেরলায় থাকো পিঙ্কি আমি জানি। তারপরে তানিয়া ঘোষ কমেন্ট করেছো। আচ্ছা, বাবুসোনা গির আবারও আমাকে অনেকগুলো হার্ট পাঠিয়েছো, পরপর অনেকে আমাকে লাভ হার্ট পাঠিয়েছো, পূর্ণিমা সাহা পাঠিয়েছো, সরি পারমিতা সাহা, আচ্ছা মৌমিতা দাস, আলপনা ভট্টাচার্যি, তারপরে উৎপল সিং, আচ্ছা তারপরে শিলা চক্রবর্তী, তারপরে কমেন্ট করেছো সুপর্ণাদি, তারপরে স্বপ্না হালদার, তারপর পিঙ্কি খাতুন, প্যান্থার গেমিং ওয়াইটি, তারপর রুমি এস কে কে কে, তারপরে কমেন্ট করেছো দেবা দেবস্মিতা চক্রবর্তী অনেক দিন পর, তারপরে ফুলেশ্বরী দিদিভাই, তারপরে ক্রিয়েশন অফ তোতা, তারপরে বাবলি মল্লিক বোন আমাদের, সুখদেব পাঞ্চাল কমেন্ট করেছো, তুমিও খুব ভালো থেকো দিদি ভাই, তুমিও খুব ভালো থেকো ভাই। তারপর রীতা অধিকারী, তারপরে কমেন্ট করেছো সঙ্গীতা আবার, তারপরে নিতাই সরকার, পিউ মুখার্জি কমেন্ট করেছো, এস কে কালিম দাদা ভাই, স্বপ্না বাজাল দিদি ভাই, তারপর ক্রিয়েশন অফ তোতা আবার কমেন্ট করেছো, সৌমিক সরকার কমেন্ট করেছো, তারপর বর্ষা বোন আমাদের কমেন্ট করেছো, বলেছে জয় বড় মার জয়, হার হার মহাদেব, সত্যি বড় মায়ের জয়, বড় মা জয় মা। তারপর নৌয়ান ভাই, তারপর পিন্টু ঘোষ, তারপর বনানী কর্মকার দিদি ভাই, তারপর পিঙ্কি সাহা, তারপর পায়েল রয়, তারপরে কমেন্ট করেছো সেই যে বড় নাম আমার বোনের, my simple village life Aditi, আচ্ছা কত বড় নাম বোনের। আচ্ছা তারপরে রূপা দে, তারপরে মঞ্জুষা নন্দী, বনানী কর্মকার দিদিভাই, তারপরে চন্দনা গোপে, তারপরে ঝর্ণা গোস্বামী, আচ্ছা তারপরে শ্রাবন্তী ভট্টাচার্য, তারপরে মিথুন কুমার সিং, তারপর মঞ্জুষা নন্দী আবারও, রিমলি বিশ্বাস, বা রিমলি খুব সুন্দর নাম, ইমলি মানে তেঁতুল জানো তো, আমি খুব ভালোবাসি খেতে। তারপরে মাহি রয়, তারপরে করেছো নীলিমা সিং, তারপরে বেবি ঘোষ আবার কমেন্ট করেছো, তারপরে সুদীপ্ত ব্যানার্জি, তারপরে কমেন্ট করেছো অভিরূপ সর্দার আট, তারপরে বিশ্বনাথ ঘোষ, তারপর মঞ্জুষা নন্দী আবার শম্পা চক্রবর্তী, তারপরে সুতপা বিশ্বাস, কিষাণু মান্না, নেহা মাইতি, তারপর হচ্ছে মিতা দত্ত। আজকে আসবো, সবাই খুব ভালো থেকো, দেখা হবে আগামীকাল দুপুর দুটোয় আর রাত ঠিক সাড়ে দশটায়। দারুণ দারুণ ঘটনা এই সপ্তাহে আছে, কেউ মিস করবে না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও একটি মায়ের স্থানে আজকে বিকেলে গেছিলাম, সেই ফুটেজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সবাই খুব ভালো থেকো, এখনের মতো টাটা, গুড নাইট।